আসসালামু আলাইকুম, বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ওষুধটির নাম হলো atoz premium এবং atoz senior. 12 বছরের উপরে এবং 45 বছরের নিচে রোগীদের জন্য atoz premium সেবন করা হয়, আর 45 বছর অথবা 45 বছরের উপরে এর বেশি বয়স্কদের জন্য atoz senior সেবন করা হয়। atoz senior এবং atoz premium এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। atoz premium এবং atoz senior ট্যাবলেট এই ওষুধটির মূলত কাজ হলো এটি ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা হয়, যেমন শারীরিক ও মানসিক চাপ, শারীরিক দুর্বলতা, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, মুখে অরুচি, বার্ধক্য, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ক্ষুদামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ এবং অতিরিক্ত ব্যায়াম, মাল্টিভিটামিন, ভিটামিন ও মিনারেলের অভাবে যে সকল রোগ হয়ে থাকে সেই সকল রোগের ক্ষেত্রেই atoz senior এবং atoz premium ট্যাবলেট এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির মূল কাজ। মাত্রা ও সেবনবিধি। atoz premium এবং সিনিয়র ট্যাবলেট এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি হলো এটি দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে, দুপুরে কিংবা রাতে। এটি দিনে একবার ভরা পেটের সাথে সেবন করতে হবে, ভরা পেটের সাথে এটি সেবন করা উচিত। atoz senior এবং অ্যাটোজ প্রিমিয়ামের মূল্য বা এমআরপি হলো এটি প্রত্যেক বক্সের দাম 585 টাকা। এখানে atoz senior এবং atoz premium সেম রেট 585 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 45টি ট্যাবলেট থাকে। atoz senior বক্সের মধ্যে 45টি ট্যাবলেট এবং অ্যাটোজ প্রিমিয়ামের মধ্যে 45টি ট্যাবলেট। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত atoz premium এবং atoz senior ওষুধটি সুসহনীয়, তবে বিটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, এটির সতর্কতা হলো বহুদিন ধরে উচ্চমাত্রায় ভিটামিন এ সেবনে বিটা ক্যারোটিন উৎস ব্যতীত পোস্ট মেনোপজাল মহিলাদের হাড়ের ক্ষয় রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। এবার আসুন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল বা atoz premium ট্যাবলেট সেবনে কোনো ঝুঁকি নেই, এটি নির্দেশিত। তো আজকে এই পর্যন্তই। এই ছিল মূলত atoz senior এবং atoz premium এই ওষুধটির মূল কার্যকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই ওষুধটি সম্পর্কে কিছু মূল তথ্য। এরকম আরও নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।